একবার এক সাধু জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে তার গায়ে একটি জলের ফোঁটা পড়ল। সে উপর দিকে তাকাতেই দেখতে পেল যে একটি কাক গাছের ওপর কান্না করছে। তখন সেই সাধু কাকটিকে জিজ্ঞাসা করলো যে কাক, তুমি কেন কান্না করছো? তখন সেই কাকটি বলল, আমার দুঃখের কথা শুনে তুমি কি করবে? তখন সাধুটি বলল তাকে যে আমি তোমার সমস্ত ইচ্ছে পূরণ করে দেবো, তুমি বলো তোমার কিসের এত কষ্ট, তুমি কেন কান্না করছো? তখন সেই কাকটি বলল যে এটা আমার কিসের জীবন, গায়ের রং সব থেকে কালো, মানুষ আমাদের খেতেও দেয় না, কারো বাড়িতে গেলে সেখান থেকে তাড়িয়ে দেয়, মানুষের শুধু শ্রাদ্ধের সময় আমাদের প্রয়োজন হয়, তাও লোক আমাদের ডাকে না, আমাদের যেতে হয়, এটা কোনো জীবন? তখন সাধুটি মুচকি হাসলো এবং বলল যে যদি তোমাকে আবার আমি পুনর্জন্ম দিতে চাই তাহলে তুমি কি হতে চাও? তখন সেই কাকটি বলল যে আমি হাঁস হতে চাই, রাজহাঁস, তাদের কত সুন্দর দেখতে, কালের কালার কত সুন্দর, তারা জলের মধ্যে চড়ে বেড়ায়, মানুষ তাদের খাবার দেয়, তাদের কাছে ডাকে, বাড়িতে পোষে। তখন সেই সাধুটি বলল, ঠিক আছে, আমি তোমাকে এখনই তোমার মনের ইচ্ছে পূরণ করে দেবো, কিন্তু তার আগে একটা শর্ত আছে। তখন সেই কাকটি বলল যে কী শর্ত আছে? বলল, শর্ত একটাই, তুমি একবারের জন্য সেই হাঁসটির সাথে দেখা করে আসো, তারপর আমি তোমাকে হাঁস তৈরি করে দেবো। তখন সেই কাকটি উড়ে উড়ে হাঁসের কাছে গেল এবং বলল যে তুমি কত সুখী, তোমার এত সুন্দর রং, তোমার এত সুন্দর কালার, এত সুন্দর তুমি দেখতে, নদীর ওপর চড়ে বেড়াচ্ছ, জলের মধ্যে নিজের ইচ্ছা মতো যেদিকে খুশি যেতে চাইছো বা যেতে পারছো, মানুষে তোমাদের খাবার দেয়, তুমি সব থেকে সুখী। তখন সেই হাঁসটি বলল, কে বলেছে তোমাকে? কাকটি বলল, কেন, তুমি এত সুন্দর দেখতে, তাহলে তুমি সুখী নও? বলছে, না, যখন আমি জলের মধ্যে উড়ে বেড়াই বা জলের মধ্যে সাঁতার কেটে বেড়াই, এই আমাদের মনের মধ্যে ভয় থাকে, এই সাপ এসে আমাদের ধরলো, বা এমন কোনো মানুষ আমাদের মেরে খেয়ে নেয়, আমাদের মাংস খেয়ে নিচ্ছে মেরে, নিজেরা ডিম দিচ্ছি সেটাকে মানুষ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে, এটা কোনো জীবন? তখন দুজনই সেই সাধুর কাছে আসলো এবং বলল যে একটু তো সমস্যা আছে। তখন তারা বলল যে, সেই দুজনকে বলল, ঠিক আছে, আমি তোমাদের দুজনের ইচ্ছে পূরণ করে দেবো, তোমরা বলো তোমরা কি হতে চাও। তখন সেই দুজনেই বলল যে আমরা টিয়া পাখি হতে চাই। টিয়া পাখি এত সুন্দর রং, ঠোঁট লাল, সবাই বাড়িতে পোষে, ভালো ভালো খাবার তাদের দেয়, তাদেরকে বাজার থেকে বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসে, কত আদর করে, তারা আবার কথাও বলে মানুষের সাথে। তখন সেই দুজনকে একই কথা বললো যে আমি দুজনের মনের ইচ্ছে পূরণ করবো, কিন্তু শর্ত একটাই, টিয়া পাখির সাথে একবার কথা বলে এসো। তখন তারা দুজনেই টিয়া পাখির কাছে গেল এবং বলল যে তুমি সত্যি কত সৌভাগ্যবান, তোমাকে মানুষরা বাজার থেকে নিজেদের অর্থর বিনিময়ে কিনে নিয়ে আসে এবং এত সুন্দর তুমি দেখতে, তোমাকে মানুষ খেতে দেয়, সবাই তোমাদের কত ভালোবাসে, তুমি সব থেকে সুখী পাখি। টিয়া তখন বলল, কে বলেছে তোমাকে?
তখন তারা বলল, কেন তুমি সুখী নও? বলছে, না, এ তোমরা নিজের ইচ্ছে মতো আকাশে যেখানে খুশি উড়ে যেতে পারছো, হাঁস নিজের ইচ্ছে মতো যেতে পারছে, আমি কি পারি? পারি না। আমাকে খাঁচার মধ্যে আটকে রাখা হয়। গাছের মধ্যে যখন বসি নিচে থেকে বোঝাই যায় না গাছের পাতা রয়েছে না আমি রয়েছি, আমার যে আলাদা একটা সত্তা রয়েছে সেটাই আমি কখনো খুঁজে পাই না। এটা কোনো জীবন হলো? তখন তিনজনেই অখুশি হয়ে সেই সাধুর কাছে আবার আসলো। তখন বললো যে গুরুজি, আমাদের তিনজনের জীবনই সুখকর নয়, আপনি আমাদের তিনজনের জীবন থেকেই মুখ আপনি ময়ূর করে দিন। ন্যাশনাল বার্ড, সারা পৃথিবীর লোক চেনে, এত সুন্দর কালার, মানুষেরা জঙ্গলে গিয়ে সেই পাখির জন্য অপেক্ষা করে কখন বৃষ্টি হবে, সেই ময়ূর পেখম তুলে নাচবে, মানুষরা তাদের ফটো তুলবে, তাদেরকে দেখতে পয়সা খরচা করে চিড়িয়াখানায় যায়। আমাদের সকলকে ময়ূর তৈরি করে দাও। তখন সাধু বলল যে ঠিক আছে, আমি তোমাদের সকলকে ময়ূর তৈরি করে দেবো, কিন্তু শর্ত একটাই, ময়ূরের সাথে একবার কথা বলে এসো। প্রত্যেকে সেই ময়ূরের সাথে জঙ্গলে গেল দেখা করার জন্য। ময়ূরকে বলল যে তুমি সব থেকে সুখী পাখি, তোমার এত সুন্দর রূপ, এত সুন্দর তোমার দেখতে, প্রত্যেকটা মানুষ তোমাকে দেখার জন্য জঙ্গলে আসে, বর্ষার সময় তোমার পেখম ধরা নাচ দেখার জন্য তারা জঙ্গলে আসে, আমরা যদি তোমার মতো হতে পারতাম কত সুখী হতো। তখন ময়ূর বলল, চুপ, কান পেতে শোনো, কিছু শোনা যাচ্ছে। তখন তারা বলল, কি? বলল, শিকারি আসছে আমাকে শিকার করতে। তোমাদের জীবনের তো তাও একটি গ্যারান্টি আছে, তোমাদের একটা লাইফ আছে যে এতদিন তোমরা বাঁচবে, আমার তো সেই গ্যারান্টিটাও নেই। প্রত্যেকটা মুহূর্তে আমাকে ভয়ে ভয়ে থাকতে হয় যে এই বুঝি শিকারি এসে আমাকে গুলি করে হত্যা করবে, আমার গায়ের প্রত্যেকটা পশম তুলে তুলে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবে, মানুষেরা সেইটা কিনে নিয়ে তাদের দেয়াল সাজাবে, তাদের দেয়াল সাজাবে। তখন কাক বলল যে তুমিও সুখী নও, তাহলে কে সব থেকে সুখী পাখি? ময়ূর বলল, আরে হতভাগা তুই। বললো, কেন? বললো, তোকে কি কেউ কখনো হত্যা করতে আসে? বলে না। বলছে, তোকে কি কেউ মারার জন্য খোঁজে? বলছে না। কখনো কোথাও তুই চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানির নাম শুনেছিস? বলছে হ্যাঁ। বলছে কাওয়া বিরিয়ানির নাম শুনেছিস? বলছে না। বলছে তোর কি জীবনের ভয় আছে? কাক বললো না। বললো তাহলে তোর থেকে খুশি পাখি কে হতে পারে? নিজের ইচ্ছে মতো উড়ে বেড়াস, নিজের ইচ্ছে মতো যেখানে খুশি যেতে পারিস। আমাদের তো এক সেকেন্ডেরও ভরসা নেই যে পরবর্তী সময় আমরা আদৌ বেঁচে থাকবো কি না। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য বন্ধুরা, আমরা যেই যে নিজের পরিস্থিতিতে আছি সবাই নিজের অপরদিকের লোকটিকে বেশি সুখী মনে করি, বেশি ভাগ্যবান মনে করি। নিজের যা যা আছে সেই জিনিসগুলোকে কখনো আমরা বিবেচনা করে দেখি না। তুমি হচ্ছ বা আমরা প্রত্যেকটা মানুষ ইউনিক, পৃথিবীতে একটি মাত্র আমরা আছি, প্রত্যেকের একটি নির্দিষ্ট কাজ আছে, ভগবান আমাদের ইউনিক হিসাবে তৈরি করেছে। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের যোগ্যতা আলাদা, দোষ আলাদা, গুণ আলাদা, সব কিছুই আলাদা, আমরা কেউই এক নই। সুতরাং যে যে পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতিটাকে উপভোগ করো, জীবনটাকে অনেক সুন্দর, যে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করো, অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা করো, তাহলে জীবনটা অনেক সুন্দরভাবে কাটানো যাবে। যে যে পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতিতে সুখী থাকার চেষ্টা করো, দেখবে জীবনটা খুব ভালোভাবে কাটবে।